আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সেটা হলো আমি যে এরিয়াতে থাকি, মানে আমার বাসা যেখানে, ভিলা যেখানে, ওটা আসলে একটা গ্রাম সাইড, দুবাই ইউনাইটেড আমিরাতের একটা স্টেট। এখানে আছি রাসেল খাইমা এবং রাসেল খাইমার বর্ডার, রাসেল খাইমা আরকে বলে। এখানে আমি আছি। তো আমি দেখাবো এই আসলে দুবাই শহরের গ্রামটা কেমন হয়। হ্যাঁ, দুবাই শহরে চাকচিক্য দেখাবে, বড় বড় বিল্ডিং দেখাবে, অত্যাধুনিক সব জিনিস দেখাবে। হ্যাঁ, দেখে আশ্চর্য হবেন, কিন্তু গ্রামের কথা কেউ বলবেও না, দেখাবেও না। বলে না, আলোর নিচে অন্ধকার। হ্যাঁ, এটাই হচ্ছে সেই আলোর নিচে অন্ধকার। হ্যাঁ, দুবাই শহরের চাকচিক্য, আলো আর আলো, আলো তো, কিন্তু অন্ধকার দেখাবে। হ্যাঁ, আমি দেখাবো, তো সাথে থাকেন, দেখাবো ইনশাল্লাহ। আর আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, সঙ্গে থাকুন। এটা হচ্ছে ভিলার মধ্যে ছোট্ট প্রয়াস আমাদের, মরুভূমির বুকে সবজি চাষ, হ্যাঁ, করছে আমাদের কোম্পানির ছেলেরাই, ওরা কয়েকজন মিলা করছে। সুন্দর টমেটো বাগান, হ্যাঁ, ফুলও চলে আসছে, দেখেন ফুল চলে আসছে, ফুল চলে আসছে। টমেটো তো সামনে দেখাবো, ফুল চলে আসছে। হ্যাঁ, এই যে সুন্দর একটা বাগান করছে এটা, পেঁপে গাছ, পেঁপে গাছ। পর এই গাছের নাম জানো কি? কেউ বললেন তো, এটা শরবত বানায় খায় মুখে ডলেরা, নামটা ভুলে গেছি আমি। তারপরে আছে হইলো কুমড়া গাছ আছে, এই যে ফুল আসছে কুমড়া গাছ, হ্যাঁ, ফুল আসছে। হ্যাঁ, সেই বাগান, হ্যাঁ, টমেটোর বাগান। এটা আমাদের ভিলাতে। ফুল, এটা কিন্তু আমাদের ভিলাতে। হ্যাঁ,
কয় যে আমি ভাড়া দিব না, তাইলে কি লেগে মানে বাড়তে মানুষ কেমনে অ্যাডভান্স দেওয়ার লেগে আসে? আমার কথা এরকম, আমার কাছে
হ্যাঁ, এই দেখলাম না টমেটো আসছে।
তোমার বাড়িতে কি লেগে মানে অ্যাডভান্স দেওয়া তুমি যদি না কও, মার্কেট করতেছ, আমি এটা করতেছি, এটা করতেছি।
নিজে হাতে নয় যে। এইটা হচ্ছে আমার ভিলা, এখানে আমরা থাকি, ভিলার গেট। আর এখানে আমরা 15 জন থাকি। এরকম দেখাবো ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে। এটা হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি, এই গাড়ি দিয়ে আমরা সাইটে যাই, বিভিন্ন সাইটে যাই, ঠিক আছে। তো আজকে আমি গ্রাম দেখাবো আপনাদের। এই যে বিল্লু মামা, তো এই দুবাইতে বা রাসেল খাতে প্রচুর বিলাই পালে আরবিরা। হ্যাঁ, লোকালটা প্রচুর বিলাই, বিড়ালকে প্রচুর আদর করে। হ্যাঁ, দেখতে থাকেন।
এটা হচ্ছে অ্যাডনক তেলের পাম্প। দুবাইতে আপনার 100% হলো গভর্নমেন্ট পেট্রোল পাম্প, মানে ব্যক্তি মালিকানা কোনো তেলের পাম্প নেই এখানে। হ্যাঁ, অ্যাডনক, এনক বিভিন্ন নামে হয় এখানে। এটা হলো আপনার রাস্তায় যখন কাজ করে তখন এইভাবে ঈদে রাখে, হ্যাঁ, লাইট জ্বলে নেই, সুন্দর না ব্যাপারটা? অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নামাজ পড়ার জায়গা, যে ঈদের যে নামাজ পড়া হয় এখানে পড়া হয় ঈদের নামাজ। হ্যাঁ, গ্রাম থাকলেও আমি যে এরিয়া থাকি এটা গ্রাম সাইড। আমি আজকে দেখানোর চেষ্টা করবো আপনাদের যে আসলে গ্রামটা আসলে কত কেমন। কারণ দুবাই শহরে সবাই চাকচিক্য দেখায়, হ্যাঁ, কেউ কয় আলোর নিচে অন্ধকার, এটা কেউ বলে না। দুবাই শহরে চাকচিক্য নেই, বড় বড় বিল্ডিং নাই, কিন্তু গ্রাম আছে। এই গ্রামটা তেমন চেষ্টা করি, এটা হলো মসজিদ। আমি যে এরিয়াতে থাকি তার কাছে হলো ঈদগাহ ময়দান, এখানে ঈদের জামায়াত হয় শুধু অনলি, হ্যাঁ, দুইটা ভাগ হয়, মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা আছে এখানে। এখানে মসজিদ আছে, পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্প দেখাইলাম কিছুক্ষণ আগে আমি। গ্রাম পরে কমেন্টস করে বলুন গ্রামটা আসলে। এটা হলো রাস্তা, আমার চারদিকে এলো, দুদিকে এলো আপনার আবাসিকেরা লোকাল আরবিরা থাকে। এটা হচ্ছে মসজিদ, দেখানোর চেষ্টা করি মসজিদের মিনার। আমি বললাম না এখানে সবাই পাবেন, অনেক গ্রাম থাকলেও আধুনিক সুযোগ সুবিধা বলতে যা বোঝায় এখানে সবাই পাবেন। এখানে মসজিদ আছে, স্কুল আছে, তেলের পেট্রোল পাম্প আছে, আর মসজিদের অভাব নাই। এই যে মসজিদের ভিড়ে দেখা, এটা মসজিদ, হ্যাঁ, অনেক সুন্দর মসজিদটা। এখানে শুক্রবারের জামাত পড়ানো এখানে। আর একটা জিনিস মাথায় রাখবেন, দুবাইতে কিন্তু সব মসজিদেই সাপ্তাহিক জামাত হয় না, এটা নির্দিষ্ট কিছু মসজিদে হয়, ভাগ ভাগ আছে, এই জিনিসটা মাথায় রাখবেন। তো ভিউয়ার্স, যাই হোক, কেমন লাগছে এটা কিন্তু গ্রাম, আগেই বলি যে গ্রামটা আজকে দেখাবো। এটা অনেকগুলো বড় একটা গ্রাম, গ্রাম সাইড আমি যেখানে আছি। আজকে আমি একটু দেখাবো, আশা করি অফ ডেতে আমি পুরো গ্রামটা আমি দেখাবো আপনাদের, আমার ভিডিওর মাধ্যমে। সবাই সাথে থাকবেন আর দেখতে থাকেন, লাইক কমেন্টস করবেন, ভালো ভালো কমেন্টস করবেন। রাস্তারও অভাব নাই, চারদিকে শুধু রাস্তার রাস্তা। গ্রাম থাকলেও মাশাআল্লাহ দুবাই শহরের গ্রাম, হ্যাঁ, আর আমাদের শহরের টাউন এত সুন্দর না। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, thank you, আল্লাহ হাফেজ। আবার আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে, এই প্রত্যাশায় ভালোবাসা নিরন্তর, জীবন যেখানে যেমন। Bye bye, tata.